শীতের কেমন দেখুন সুন্দর কচি কচি ফুলকপি। ফুলকপিটা তো কচি, সাথে এই যে ডাঁটাগুলো দারুণ নরম, একদমই নরম, একটুতেই দেখুন ভেঙে যাচ্ছে। আজকে ফুলকপি বাদ দিয়ে ডাঁটার আমি রেসিপি দেব।
তাই জন্য প্রথমে ফুলকপিটা ডাঁটাটা কেটে আলাদা করে নিলাম, ফুলকপিটা রেখে দিলাম। এবার ডাঁটাটা আমি কেটে নেব। দেখুন পাতাগুলোকে এইভাবে আগে আমি খুলে নিচ্ছি, খুবই কচি কচি। আমরা সাধারণত ফুলকপি দিয়ে রান্না করি আর এগুলো ফেলে দিই, কিন্তু না, এটা দিয়ে দারুণ সুন্দর রেসিপি হয়। এবার আমি এই পাতা শুদ্ধ ডাঁটাগুলোকে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর এই যে মোটা ডাঁটা বা গোড়াটা যে রয়েছে এটা কিন্তু ফেলবো না, এইভাবে মোটা খোসা যেটা সেটাকে বাদ দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। সব পাতা ডাঁটাগুলিকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি।
কপির ডাঁটা পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এখন আমি শিলপাটার ওপরে এগুলিকে নিয়ে নিচ্ছি।
এইবার দেখুন নোড়াটা দিয়ে ঠিক ডাঁটাগুলোকে আর পাতাগুলোকে এইভাবে থেতো করে নেব। খুব সুন্দর করে থেতো করব, একবারে বেটে দেব না কিন্তু। এই যে দেখুন ঠিক এইভাবে সবগুলো ডাঁটা থেতো করা হয়ে গেছে। এবার একটি বাটির মধ্যে তুলে নিলাম। এদিকে গ্যাসে একটা কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ধোকা বড়ি। আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। লাল করে ভেজে একটি প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, গোটা সর্ষে। একটুখানি নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আলু আর গাজর। এটাকে একটুখানি ভেজে নিয়ে কিছু সবজি অ্যাড করে দিলাম। এখানে আলু, বেগুন, শিম, বরবটি, মিষ্টি কুমড়ো নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। খানিকক্ষণ খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ, হলুদ আর কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এটা দিয়েও খানিকক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে যাতে করে হলুদের গন্ধ চলে যায়। এইবার আগে থেকে থেতো করে রাখা ডাঁটা আর পাতাটা দিয়ে দিলাম। এই ডাঁটাটাকে কিন্তু নাড়বো না, এইবার ঢাকা দিয়ে দেবো, ভাপে ভাপে খানিকটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় সাত মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিলাম, নিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সবজি থেকে কতটা জল ছেড়েছে। খুব বেশি জলের কিন্তু প্রয়োজন নেই, যদিও আমি সামান্য পরিমাণে গরম জল দিচ্ছি যাতে করে বাকি যে সবজিগুলো আছে শক্ত শক্ত সেদ্ধ হয়ে যায়, বড়িটার মধ্যেও জল চলে যায়। ভাজা বড়িটা দিয়ে আবারও আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি, দেখে নিচ্ছি, হ্যাঁ খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি, ভাজা জিরে গুঁড়ো, কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। ব্যাস রেডি। এবার গ্যাস অফ করে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে ফুলকপির ডাঁটার এই চচ্চড়ি দারুণ লাগে খেতে, যে খায় না সেও চেয়ে চেয়ে খাবে।